এক সময় দেখবেন আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই তখন বিভিন্ন চিন্তা মাথায় আসে, বিভিন্ন কথা মনে হয়।
সময় এক সময় দেখবেন আমরা যখন আমরা যখন দাঁড়াই দাঁড়াই বিভিন্ন বিভিন্ন চিন্তা মাথায় আসে, বিভিন্ন বিভিন্ন কথা মনে হয়।
এমনি যে সমস্ত কথা মনে পড়ে না, নামাজের মধ্যে দাঁড়াইলে ওই সমস্ত কথা মনে পড়ে যায়।
যে সমস্ত যে সমস্ত কথা মনে পড়ে না, মধ্যে দাঁড়াইলে ওই সমস্ত কথা মনে পড়ে যায়, অথবা অথবা যে সমস্ত কথা ভুলে আসেন, নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যান ওই ভুলা কথাও স্মরণ হয়ে যায়।
অথবা যে সমস্ত কথা আপনি ভুলে আছেন, নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যান ওই ভুলা কথাও স্মরণ হয়ে যায়। অনেকে আমাদেরকে বলে, হুজুর নামাজ পড়তে মনে চায় না।
অনেকে আমাদেরকে বলে, হুজুর নামাজ নামাজ পড়তে মনে চায় না।
বললাম কেন?
বললাম কেন?
বলে নামাজ পড়তে যখনই যাই বিভিন্ন বাজে কথা, বাজে চিন্তা নামাজের মধ্যে মনে হয়ে যায়, এই জন্য নামাজ পড়তে মনে চায় না।
বলে নামাজ পড়তে যখনই যাই বিভিন্ন বাজে কথা, বাজে চিন্তা নামাজের মধ্যে মনে হয়ে যায়, এই জন্য নামাজ পড়তে মনে চায় না।
এই কথাটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বিশ্বনবী বলে দিয়েছে।
এই কথাটা এই কথাটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ আজ প্রায় প্রায় সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বিশ্বনবী বলে দিয়েছে।
মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিস।
মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শত নম্বর হাদিস।
খিনজা নামক একজন শয়তান আছে, যার কাজ হলো বান্দাবান্দি যখন নামাজের মধ্যে দাঁড়ায় ধোকা দেয়া।
শয়তান আছে, যার কাজ হলো বান্দা বান্দি যখন নামাজের মধ্যে দাঁড়ায় ধোকা দেয়া।
দেখবেন নামাজের মধ্যে যখন দাঁড়ায় বিভিন্ন কথা মনে পড়ে যায়।
দেখবেন নামাজের মধ্যে যখন দাঁড়ায় বিভিন্ন কথা যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিভিন্ন শয়তানের বিভিন্ন দায়িত্ব আছে, কিন্তু এই খিনজাম নামক শয়তানের দায়িত্ব হলো বান্দাবান্দি যখন নামাজে দাঁড়ায় নামাজের মধ্যে ধোকা দেয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিভিন্ন শয়তানের বিভিন্ন দায়িত্ব আছে, কিন্তু এই খিনজাব নামক শয়তানের দায়িত্ব হলো বান্দা বান্দি যখন নামাজে দাঁড়ায় নামাজের মধ্যে ধোকা দেয়া।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি আদম ফাইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা।
শয়তান প্রতিটা বনি আদমের কলবের ভিতরে হাঁটু গেড়ে বসে থাকে।
শয়তান প্রতিটা বনি আদমের কলবের ভিতরে হাঁটু গেড়ে বসে থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে মানুষ যতজন আছে প্রতিটা মানুষের সাথে একজন করে শয়তান আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে মানুষ যতজন আছে প্রতিটা মানুষের সাথে একজন করে শয়তান আছে।
নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি শয়তান আছে?
নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে কি শয়তান আছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমার সাথেও আছে, কিন্তু আমার সাথে যে শয়তান সে আমার তাবে হয়ে গেছে, সে মুসলমান হয়ে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমার সাথেও আছে, কিন্তু আমার সাথে যে শয়তান সে আমার তাবে হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে, আমি যা বলি সে তাই আমি যা বলি সে তাই করে।
আমি যা বলি সে তাই শোনে, আমি যা বলি সে তাই করে। এক সাহাবী ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই শয়তান আমাকে ধোঁকা দেয়, সূরা কেরাত তালগুল পাকিয়ে ফেলি।
এক সাহাবী ওসমান আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই শয়তান আমাকে ধোঁকা দেয়, সূরা কেরাত পাকিয়ে ফেলি।
ওগো নবীজি, আমি কি করব?
ওগো নবীজি, আমি কি করব?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তানের কাজ শয়তান ধোঁকা দেবে, তোমার কাজ তুমি নামাজ আদায় করবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তানের কাজ শয়তান ধোঁকা দিবে, তোমার কাজ তুমি নামাজ আদায় করবে।
শয়তানের কাজ হলো ধোঁকা দেয়া।
শয়তানের কাজ হলো ধোঁকা তোমার কাজ নামাজ আদায় করা।
তোমার কাজ হলো নামাজ আদায় করা। হ্যাঁ উসমান ইবনে আবুল আস, তুমি এইভাবে নামাজ আদায় করবে, কষ্ট করে নামাজ আদায় করে যাবে, তুমি নামাজ আদায় করবে, কমপ্লিট করবে, আর আল্লাহ তোমার নামাজ কবুল করে নেবে।
হ্যাঁ তুমি এইভাবে নামাজ আদায় করবে, কষ্ট করে নামাজ আদায় করে যাবে, তুমি নামাজ আদায় করবে, আর আল্লাহ আর আল্লাহ তোমার নামাজ কবুল করে নেবে।
শয়তান চেষ্টা করুক, কোনো সমস্যা নাই, আর তুমি চেষ্টা করো যেন নির্ভুলে আদায় করতে পারো।
শয়তান চেষ্টা করবে নাই, নাই, আর তুমি চেষ্টা করো আদায় করে আদায় করতে পারো।
আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উসমান ইবনে আবুল আস শোনো, যখন তুমি শয়তানের উপস্থিতি যখন তুমি অনুভব করবে, বুঝতে পারবে সে এসেছে তোমাকে ধোকা দেয়, তখন তুমি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে আর বলবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উসমান আবুল আস, শোনো, যখন শয়তানের উপস্থিতি যখন তুমি অনুভব করবে, বুঝতে পারবে সে ধোকা দেয়, ধোকা দেয়, তখন তুমি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে আর বলবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আস্তে করে একটু হালকা থুতু নিক্ষেপ করবা, তিনবার আউযু বিল্লাহ বলে তিনবার থুতু নিক্ষেপ করবা, শয়তান তোমাকে আর ধোকা দিবে না।
আস্তে করে একটু হালকা হালকা থুতু নিক্ষেপ করবা, তিনবার আউযু বিল্লাহ বলে তিনবার থুতু নিক্ষেপ করবা, শয়তান তোমাকে আর ধোকা দিবে না।
কিন্তু দেখবেন আমাদেরকে শয়তান ধোকা দেয়, দোকানের কথা মনে করিয়ে দেয়, নামাজে যখন দাঁড়াই ব্যবসার কথা মনে করিয়ে দেয়, অফিসের কথা মনে করিয়ে দেয়, শয়তান মনে করিয়ে দেয় দোকান খোলা, তাড়াতাড়ি যাও, চোরে মাল চুরি করে নিয়ে যাবে।
কিন্তু দেখবেন আমাদেরকে শয়তান ধোকা দেয়, কথা মনে করিয়ে দেয়, নামাজ যখন দাঁড়াই ব্যবসার কথা মনে করিয়ে দেয়, অফিসের কথা মনে করিয়ে দেয়, শয়তান মনে করিয়ে দেয় তাড়াতাড়ি যাও, চোরে মাল চুরি করে নিয়ে যাবে।
বিবির কথা মনে করে দেয়, ঘরে সুন্দরী বিবি তাড়াতাড়ি যাও, নামাজের মধ্যে দেখবো বিভিন্ন কথা মনে করে দেয়।
বিবির কথা মনে করে দেয়, ঘরে সুন্দরী তাড়াতাড়ি যাও, নামাজের মধ্যে দেখবো বিভিন্ন কথা মনে করে দেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা বান্দি যখন নামাজ আদায় করে শয়তান বিভিন্ন কথা মনে করে দেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দি যখন নামাজ আদায় করে শয়তান বিভিন্ন কথা করে দেয়।
এই জন্য সব সময় শয়তানকে দূরে রাখবেন।
এই জন্য সব সময় শয়তানকে দূরে রাখবেন, দূরে রাখবার দূরে রাখবার এক নম্বর অস্ত্র হলো অবস্থায় থাকবেন।
শয়তানকে দূরে রাখবার এক নম্বর অস্ত্র হলো অজু অবস্থায় থাকবেন। অজু হলো মুমিনের ডাল স্বরূপ, অজু হলো মুমিনের অস্ত্র, শয়তানের বিরুদ্ধে যুদ্ধের অস্ত্র।
অজু হলো ঢাল স্বরূপ, অজু হলো মুমিনের অস্ত্র, শয়তানের বিরুদ্ধে যুদ্ধের অস্ত্র।
যার অজু থাকবে তার সাথে শয়তান পারবে না, তাকে ধোকা দিতে পারবে না।
যার অজু থাকবে তার সাথে শয়তান পারবে না, তাকে ধোকা দিতে পারবে না।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং সাহাবায়ে কেরাম সব সময় অজু অবস্থায় থাকতেন, চব্বিশ ঘন্টা অজু অবস্থায় থাকতেন।
করিম করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং সাহাবায়ে সময় অজু অবস্থায় থাকতেন, চব্বিশ ঘন্টা অজু অবস্থায় থাকতেন।
যে ব্যক্তি অজু করে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তাকে পাহারা দেয়।
যে ব্যক্তি ওযু করে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তাকে পাহারা দেয়।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উজুআকা লিস-সালাত সুম্মা তাজি আলা শিক্কিকাল আইমান।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাদজাকা ফাতাওয়াদ্দা উযুআকা লিস-সালাত থুম্মা আলা শিক্কিকাল আইমান।
তোমরা যখন ঘুমোতে যাও সালাতের মতো ওযু করো, ডান কাত হয়ে শুয়ে পড়ো।
ঘুমোতে যাও ঘুমোতে যাও সালাতের মতো ওযু করো, ডান কাত হয়ে শুয়ে পড়ো।
সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ওযু করলে কি হয়?
সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ওযু করলে কি হয়?
বিশ্বনবী তখন বললেন, যখন কোনো বান্দা বান্দি ওযু করে, তাহিরু হাদিল আজসা তাহারাকুমুল্লাহ, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির পবিত্র বানিয়ে দেয়।
বিশ্বনবী তখন বললেন, যখন কোন বান্দা বান্দা বান্দি ওযু করে, তাহিরু হাদিল আজসা তাহারাকুমুল্লাহ, আল্লাহ তাআলা ওই বান্দা পবিত্র বানিয়ে দেয়।
ওযুর মাধ্যমে যে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাকে পবিত্র বানিয়ে দেয়।
ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাকে পবিত্র বানিয়ে দেয়।
দুই নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু লাইসু মিন আবদিন ইয়াবিতু তাহিরা ইল্লা বাতা মাহু ফি শিয়ারি মালাকুন।
দুই নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাহু লাইসু মিন আবদিন ইয়াবিতু তাহিরা ইল্লা মাহু ফি শিয়ারি মালাকুন।
যখন কোন বান্দা বান্দি ওযু করে ঘুমায়, তার মাথার কাছে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে বসিয়ে দেয়।
বান্দা বান্দি ওযু করে ঘুমায়, তার মাথার কাছে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে বসিয়ে দেয়।
ওই বান্দা বান্দি ফজর পর্যন্ত ঘুমায়, কিন্তু ফেরেশতা ঘুমায় না, পাহারা দেয়।
ওই বান্দা বান্দি ফজর পর্যন্ত ঘুমায়, কিন্তু ফেরেশতা ঘুমায় না, পাহারা দেয়।
রসুল বলে, যত বিপদ আপদ আছে আল্লাহ সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে।
রাসূল বলে, যত বিপদ আপদ আছে আল্লাহ সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে।
এই জন্য অজু অবস্থা ঘুমাবেন, সদা সর্বদা অজু অবস্থা থাকবেন।
এই জন্য অজু অবস্থা ঘুমাবেন, সদা সর্বদা অজু অবস্থা থাকবেন।
নামাজের মধ্যে শয়তান ধোকা দিবেই, তার কাজই হলো ধোকা দেয়া।
নামাজের মধ্যে শয়তান ধোঁকা দিবেই, তার কাজই হলো ধোঁকা দেয়া।
আর আপনার কাজ হলো সঠিকভাবে নামাজ আদায় করা, সূরা কেরাতগুলো মনে রাখা, রাকাতের সংখ্যা মনে রাখা, কোন জায়গায় কি তেলাওয়াত করতে হবে ওইগুলো মনে রাখা।
আর আপনার কাজ হলো সঠিকভাবে নামাজ আদায় করা, সূরা কেরাতগুলো মনে রাখা, রাকাতের সংখ্যা মনে রাখা, কোন জায়গায় কি তেলাওয়াত করতে হবে ওইগুলো মনে রাখা।
শয়তান যতই ধোকা দেয়, আপনি নামাজ শেষ করলে ওই নামাজ আল্লাহ কবুল করে নেবে।
শয়তান ধোঁকা দেয়, আপনি নামাজ শেষ করলে ওই নামাজ আল্লাহ কবুল করে নেবে।
নামাজ ছাড়া কোনো উপায় নাই।
নামাজ ছাড়া কোনো উপায় নাই।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে, যার নামাজের হিসাব সঠিক হয়ে যাবে, হিসাব নিকাশ তার সঠিক হয়ে যাবে।
যার নামাজের হিসাব সঠিক হয়ে যাবে, সমস্ত হিসাব নিকাশ তার সঠিক হয়ে যাবে। যার নামাজের হিসাব কঠিন হয়ে যাবে, তার সমস্ত হিসাব নিকাশ কঠিন হয়ে যাবে।
নামাজের হিসাব কঠিন হয়ে যাবে, তার সমস্ত হিসাব নিকাশ হয়ে যাবে।
আহারে, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে এক সাহাবীকে বিশ্বনবী বললেন, পাহারা দাও।
আহারে আহারে, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দান, এক সাহাবীকে বিশ্বনবী পাহারা দাও।
ওই সাহাবী বলল, নবীজি পাহারা দিলে কি হবে?
ওই সাহাবী বলল, নবীজি পাহারা দিলে কি হবে?
জান্নাতের সুসংবাদ নাও।
জান্নাতের সুসংবাদ নাও।
ওই সাহাবী সবাই রাতের বেলা ঘুমায়, সাহাবী পাহারা দেয়।
ওই সাহাবী সবাই রাতের বেলা ঘুমায়, সাহাবী পাহারা দেয়।
হঠাৎ করে শত্রুরা দেখলো এক ব্যক্তি পাহারা দিচ্ছে, নামাজে দাঁড়িয়ে আছে, পিছন দিক থেকে তীর মেরেছে, ওই তীরটা ছিদ্র হয়ে বুক দিয়ে বের হয়ে গেছে।
হঠাৎ করে শত্রুরা দেখলো এক ব্যক্তি পাহারা দিচ্ছে, নামাজে দাঁড়িয়ে আছে, পিছন দিক থেকে তীর মেরেছে, ওই তীরটা ছিদ্র হয়ে বুক দিয়ে বের হয়ে গেছে।
এরপরও সাহাবী নামাজ ছাড়ে নাই, নামাজ কমপ্লিট করেছে।
এরপরও সাহাবী নামাজ ছাড়ে নাই, নামাজ কমপ্লিট করেছে।
সাহাবী বলে, মরতে পারি কিন্তু নামাজ ছাড়তে পারি না।
সাহাবী বলে, মরতে পারি কিন্তু নামাজ ছাড়তে পারি না।
সাহাবায়ে কেরাম যখন রুকুতে যেতেন, সেজদায় যেতেন, পাখি এসে পিঠের উপরে বসে থাকত।
সাহাবায়ে কেরাম যখন যখন রুকুতে যেতেন, সেজদায় যেতেন, পাখি এসে পিঠের উপরে বসে থাকত।
পাখি মনে করতে হয়তো কোনো গাছ হবে নতুবা কোনো বস্তু হবে।
গাছ কোনো গাছ হবে নতুবা কোনো বস্তু হবে।
সাহাবায়ে কেরাম এত লম্বা করে সেজদা দিতেন, এত লম্বা করে রুকু দিতেন।
সাহাবায়ে কেরাম এত লম্বা করে সেজদা দিতেন, এত লম্বা করে রুকু দিতেন।
আর এখন আমরা মেশিনের ফুরজি গতিতে রুকু দেই, সেজদা দেই।
আর এখন আমরা মেশিনের ফুরজি গতিতে রুকু দেই, সেজদা দেই।
আল্লাহ জানে এই নামাজ আল্লাহর দরবারে কেমন কবুল হয়।
আল্লাহ জানে এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়।
এই জন্য আমার রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, আমাকে তোমরা যেমনি ভাবে নামাজ আদায় করতে দেখো ঠিক ওই রকম তোমরা নামাজ আদায় করো।
এই জন্য আমার রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, আমাকে তোমরা যেমনি ভাবে নামাজ আদায় করতে দেখো ঠিক ওই রকম নামাজ আদায় করো।
ফুরজি গতিতে নামাজ আদায় করলে নামাজ হবে না।
ফুরজি গতিতে নামাজ আদায় করলে নামাজ হবে না।
এই জন্য নামাজ এমনভাবে আদায় করতে হবে ধীরস্থিরভাবে, খুশু খুজুর সাথে, যেন আত্মতৃপ্তি পান, এই নামাজ কবুল হবে।
এই জন্য নামাজ এমন ভাবে আদায় করতে হবে ধীরস্থিরভাবে, খুশু খুজুর সাথে, যেন আত্মতৃপ্তি পান, এই নামাজ কবুল হবে।
রসুল বলেন, আমি যেমনি নামাজ আদায় করতে বলেছি, আমাকে যেমনি দেখেছো ওই রকম নামাজ আদায় করো।
রাসূল বলেন, আমি যেমনি নামাজ আদায় করতে বলেছি আমাকে যেমনি দেখেছো ওই রকম নামাজ আদায় করো।
অনেকে দেখবেন নামাজের মধ্যে এদিক সেদিক তাকায়, ওর নামাজ শেষ হয়ে যাবে।
নামাজের মধ্যে নামাজের মধ্যে এদিক সেদিক তাকায়, নামাজ শেষ হয়ে নামাজের মধ্যে দাঁড়াইয়া এরপরে এমন কিছু কার্য করে করে যা বোঝা যায় নাই নাই, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে।
নামাজের মধ্যে দাঁড়াইয়া এরপরে এমন কিছু কার্য কার্যক্রম করে যা বোঝা যায় নামাজের মধ্যে নাই, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। নামাজ আদায় করতে হবে রসুলের মতো ধীরস্থিরভাবে সেজদা দিতে হবে।
নামাজ আদায় করতে হবে রসুলের স্থিরভাবে সেজদা এই জন্য বলতেছিলাম নামাজ ইবাদত, সর্বপ্রথম নামাজ ইসলাম কবুল সাথে সাথে সর্বপ্রথম নামাজ।
এই জন্য বলতেছিলাম নামাজ শ্রেষ্ঠ ইবাদত। সর্বপ্রথম নামাজ ইসলাম কবুল করবার সাথে সাথে সর্বপ্রথম নামাজ। এই নামাজ যার সঠিক হবে তার হিসাব নিকাশ সহজ হবে।
এই নামাজ ঠিক হবে, তার হিসাব সহজ হবে।
এই জন্য যখন নামাজের মধ্যে দাঁড়াবেন শয়তান ধোঁকা দিবেই, কিন্তু টেনশন নাই, শয়তানের অপেক্ষা করে আপনি নামাজ পড়বেন, দেখবেন আল্লাহ নামাজ কবুল করে নিবে।
এই জন্য যখন নামাজের মধ্যে দাঁড়াবেন শয়তান ধোঁকা দিবেই, টেনশন নাই, শয়তানের অপেক্ষা করে আপনি নামাজ পড়বেন, আল্লাহ নামাজ কবুল করে নিবে।
যদি আপনি অজু অবস্থায় থাকেন আর নামাজকে ভালোবাসেন, এক নামাজ আদায় করবার পরে আরেক নামাজ আদায় করবার জন্য রেডি হয়ে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে নামাজের প্রতি মনোযোগী বানিয়ে দিবে।
যদি আপনি অজু অবস্থায় থাকেন আর নামাজকে ভালোবাসেন, নামাজ আদায় করবার পরে আরেক নামাজ আদায় করবার জন্য রেডি হয়ে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে নামাজের প্রতি মনোযোগী বানিয়ে আপনি নামাজের প্রতি মনোযোগী হতে পারবেন।
আপনি নামাজের প্রতি মনোযোগী হতে পারবেন, আর ওই ঈমান আর ওই চিন্তা নিয়ে নামাজ আদায় করলে ওই নামাজ আল্লাহ কবুল।
ওই ঈমান আর ওই চিন্তা নিয়ে নামাজ আদায় করলে।